আমি আপনাদের একটা দারুণ ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে পেঁপে গাছ। এই হচ্ছে পেঁপে গাছের ফুল। ফুলের মধ্যে ফলে পরিণত অলরেডি শুরু, দেখলেই বুঝতে পারছেন। গাছটায় কিন্তু প্রচুর ফুলে ভরে গিয়েছে এবং অনেকগুলো পিঁপে ধরেছে। এই একটা দেখুন ফল তৈরি হয়েছে, মানে ফুল ছাড়িয়ে ফলে তৈরি হয়ে গিয়েছে। এটারও ফুল ছাড়ানোর মতো অবস্থায় চলে এসছে, দেখলেই বুঝতে পারছেন এটারও ফুল ছাড়ানো অবস্থায় চলে এসছে। গাছের মাথায় সব ফুলে ফুল, প্রচুর ফুল, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আর এই আমি আপনাদের দেখাচ্ছি আজকে পেঁপে গাছের ভিডিও দেখানোর একটাই উদ্দেশ্য হচ্ছে, আমরা বাড়িতে একটা নতুন পদ্ধতিতে পেঁপে গাছের চাষ করছি। এই যে পেঁপে গাছে ফুল হয়েছে, ফুলটা সবে ফুটছে এবং খুব সুন্দর লাগছে। পেঁপে গাছের পাশে একটা গাঁদা গাছ লাগিয়েছি, গাঁদা ফুলের গাছ, দেখতেই পাচ্ছেন। এই পেঁপে গাছ আর এই গাঁদা ফুলের গাছ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। পেঁপে গাছে ফুল ফুটছে আর গাঁদা ফুল গাছে ফুল অলরেডি ফুটছে। দুটো ফুল একই সময়ভাবে ফুটছে। গাছেও পেঁপে গাছে যেমন ভরপুর ফুল, আর গাঁদা গাছে এরকম ফুল, গাঁদা গাছে এরকম ফুটছে, কুড়ি আছে, ফুল আছে। মেন কথা হচ্ছে এই ফুল, এই দুটো ফুল ফুটছে, দুটো ফুল ফুটলে দেখা যাবে এই পেঁপে গাছে যখন পেঁপে আসবে, পেঁপেগুলো বেশ ভালো হবে, পোকাহীন হবে। এবং আসল কথা হচ্ছে এই পেঁপে যত বড় হবে, বড় হয়ে পুষ্ট হয়ে যখন পেকে যাবে, তখন এই যে ফুলের যে রঙটা দেখছেন বা কালারটা দেখছেন, পেঁপে পেকে গেলে সম্পূর্ণ এই রকম একটা কালার আসবে। এই যে যেমন পেঁপে বড় হচ্ছে, ফুল থেকে বড় হয়ে গিয়েছে, গাছে প্রচুর ফুল আছে, পেঁপে তো পরিণত হয়ে গেছে। এই পেঁপেগুলো পেকে যখন পেকে যাবে তখন এই পাপড়ির যে কালারটা দেখছেন আপনারা খেয়াল করে রাখেন, প্রত্যেকটা পিঁপের রং এরকম পাপড়ির মতো সুন্দর কালার দেবে এবং দেখতে খুবই সুন্দর। এবং পিঁপেটা পেকে গেলে অনেকটা এই ফুলের একটা সেন্ট ওর মধ্যে ঢুকে যায়, যেন মনে হয় গাঁদা ফুলের গন্ধটা ওর ভিতরে আছে, অনেকটাই আছে, অনেকটাই গাঁদা ফুলের গন্ধ পেয়ে যাবে এবং কালারটা হবে সম্পূর্ণ গাঁদা ফুলের পাপড়ির মতো। সেই জন্য নতুন পদ্ধতিতে আমরা বাড়িতে একটা চাষ করছি। এটা অনেকে করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে এবং সুন্দর লাগবে এবং নিজের বাড়িতে হলে বুঝতে পারবেন।
নিজের বাড়িতে হলে বুঝতে পারবেন কত সুন্দর হয়। বা পেঁপে পেকে গেলে কালারটা দারুণ লাগে এবং তার একটা আলাদা সেন্ট তৈরি হয়। এই পেঁপে গাছের পাশে যেমন আর একটা গাঁদা গাছ লাগিয়েছি, এই পেঁপে গাছটা যেটা ফল ফুল হয়ে গেছে সেটাকে এই ফুলের কালার এবং সেন্টটা নেবে। তাহলে গাইস আজকের মতো এই পর্যন্ত, পরে আবার আপনাদের অন্য কিছু ভালো কিছু দেখাবো। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করি। Tata, bye bye.